হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমার ভাতার মারা গেছে, সে কারণে আজকে আমি লাইভে আসলাম তোমাদের সামনে একটু কান্নাকাটি করতে। আর একটা কথা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা এতদিন আমার পিছনে ছিলে বা আমাকে দেখে ক্রাশ খেয়েছিলে, তোমরা সবাই আমাকে লাইন দিতে পারো, কারণ এখন থেকে আমার কোটা ফাঁকা। তো গাইস চলো পরে দেখা হচ্ছে, এখন আমি তোমাদের সঙ্গে একটু কান্নাকাটি করে নাটক করব।
বৌদি তোমরা এত কান্না করেন না, তোমার দেওয়ানি মারা গেছে তো কি হয়েছে, আমি তোমার সাথে আছি রাত দিন চব্বিশ ঘন্টা।
দূর, তুই চব্বিশ ঘন্টা কিভাবে আমার সাথে থাকবি? তোর তো নিজেরই বউ আছে, তা আবার হাতির মতো মোটা, সাথে আরো পাঁচটা বাচ্চা।
বৌদি বৌদি ও পাশে থাকবে না, তোমার পাশে আমি থাকবো। কারণ বন্ধু একদিন বলেছিল যে বন্ধু আমার মা মানে তোর মা, আমার বোন মানে তোর বোন, তাহলে ওই হিসেবে বন্ধুর বউ মানে আমার বউ, মানে তুমি আমার বউ।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা ধুমধারা। তুই কিভাবে আমাকে টাইম দিবি? তোর তো নিজেরই বারোটা গার্লফ্রেন্ড, তাদেরকেই তুই ঠিক মতো টাইম দিতে পারিস না, আমাকে কিভাবে দিবি শালা বারো ভাতারি।
দিদিমা বলেছে তোর ধনে পোকা।
আরে বৌদি ও বারো ভাতারি হয়েছে তো কি হয়েছে, আমি তো আছি, আমি একদম পিওর সিঙ্গেল, আমি তোমাকে বিয়ে করব।
তো গাইস দেখতেই পাচ্ছ আমার ভাতার মরার সাথে সাথে এইখানে আমার ভাতারের কত বন্ধুরা এসে হাজির, তাদের মধ্যে কম্পিটিশন চলছে কে আমাকে বিয়ে করবে। তো গাইস কি বলবো, আমি তো ভীষণই ভীষণই খুশি।
तू समझा? नहीं तू समझा नहीं।
A few days later.
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
বৌদি I love you. আমি আমার সমস্ত গার্লফ্রেন্ডকে ডিভোর্স দিয়েছি, এখন তোমাকে বিয়ে করতে চাই, সাথে তোমার বাচ্চাটাকেও নিতে চাই।
এ কে যেন আসে, যা যা তুমি তাড়াতাড়ি খাটের তলায় লুকাও।
আমি পারি না আর পারি না।
ও তুমি আসো আসো আসো।
বৌদি আমি আমার হাতির মতো বউটাকে ডিভোর্স দিয়েছি, আমি এখন তোমাকে বিয়ে করব। I love you বৌদি।
হ্যাঁ কে যেন আসো, যাও যাও যাও, তুমি তুমি লুকাও।
বৌদি আমি আসি।
আসো আসো আসো।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বৌদি বন্ধু তো মারা গেছে, তোমাকে এখন লিপস্টিক কে কিনে দিবে?
কে আবার? ওই উপরওয়ালা।
আলতা কে কিনে দিবে?
ওই উপরওয়ালা।
জামা কাপড় কে কিনে দিবে?
সবই ওই উপরওয়ালা।
শালি কয় কি রে শালি, সবে যদি উপরওয়ালা কিনে দেয় তাহলে এই খাটের তলের মালটা কি কিনে দিবে? আরে মোটু মালটা কি কিনে দিবে? ওরা কি মাগনা প্রেম করবে? শালাটা কি হয়েছে রে?
বাবু, এইখানে আর থাকা যাবে না, চল আমরা পালাই।
আহা, আমি পারি না আর।